হ্যালো, তো আমি আবার এসেছি একটা অন্য ভিন্ন অন্য রকম ভিডিও নিয়ে। তো আজ আমি এসেছি, আমার একটু দেরি হয়ে গেল ভিডিও ছাড়তে, তো আমার সাধের ভিডিও। তো এই হচ্ছে আমি সেজেছিলাম, নতুন শাড়ি গয়না সব কিছু পরেছিলাম। আর চলো আশীর্বাদটা দেখে নিই। আমার মা এই যে নাইটি পরে আছে, আমার শাশুড়ি মা, আর আমার মা হচ্ছে আশীর্বাদ করছে। আর তখন আমার বড় মেয়ে দেখো ন্যাড়া হয়ে চুলটা কেমন লাগছে। তো ভিডিওটা কেউ বাজে কমেন্ট করো না, ছাড়তে দেরি হয়, তখন তো শরীরটা খারাপ ছিল তাই ছাড়িনি।
সোনাই তোলো, সোনাই উঠেছে,
তো আজকের ভিডিওটা ছাড়লাম, তো কেমন হয়েছে
হুম।
ধান দেওয়া হয়নি
তো
তোমরা একটু
তো,
রাখো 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 রাখো, ধান ফান নিয়ে করতে যাও, যেটা করছো করো।
জানিও। তো আমার দেখো আমার মেয়েকে আশীর্বাদ করছে ধান দোলবা দিয়ে দেখো।
একটুখানি বাচ্চা মানুষ, কিচ্ছু হবে না। হ্যাঁ, কচির একটু দাও,
দেখ।
আর ও তো আমার সাথে খাবার বসেই আছে যে আমার সাথে খাবে।
কচির তাপ দাও।
তো আজ আসি, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। একটা ছোটো ছবিও আছে সবাই মিলে তুলেছিলাম, আরও একটা আছে এই যে। তো টাটা।